মুসলমান বন্ধুরা আমার, এবার জানতে হবে, রব্বে করিম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মুনাফিকের কয়েকটা দৃষ্টান্ত উল্লেখ করলেন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা পাঠ করেছি, রব্বে করিম বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম। এত বয়ান, এত বয়ান, কত বয়ান, এরপরও বয়ান এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের হয়ে যায়, মানুষ আমল করে না। দেখেন আল্লাহ পাক কি বলেন, রাসূল যখন দাওয়াত দিতে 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 একেবারেই ক্লান্ত হয়ে গেছেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে সান্ত্বনা স্বরূপ একটা আয়াত কারিমার মাধ্যমে সান্ত্বনা দিতেছেন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। পয়গম্বর শোনেন, আপনি কাফেরদেরকে অর্থাৎ মুনাফিকদেরকে, এখানে মুনাফিকদের আলোচনা, আপনি মুনাফিকদেরকে সতর্ক করেন বা নাই করেন, আপনি মুনাফিকদেরকে ভয় দেখান বা নাই দেখান, তাদের পক্ষে উভয়টাই সমান। নামাজ না পড়লে জাহান্নামে জ্বলতে হবে, রোজা না রাখলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যত তাদেরকে ভয় দেখান লাভ নাই, তাদের পক্ষে সবই সমান। কথার কথা, একটা ছাগলকে যদি আপনি ধরে বুঝান, এই ছাগল অমুকের ক্ষেতের ঘাস খাবি না, তখন যখন তাকে ছেড়ে দিবেন, সে যেই সেই আবার ঘাস খাবে। ছাগলকে বোঝানো যেই কথা, না বোঝানো একই কথা। কিছু মানুষ আছে, এরা আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের দৃষ্টান্ত তুলে ধরে বলেন, মুনাফিকরাও এরকম, তাদেরকে আপনি যাই বোঝান তাদের কোনো ফায়দা নাই, তারা যেমনটা তেমনই থাকবে, যেমনটা তেমনই থাকবে। আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, আপনি তাদেরকে যতই বোঝান তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না। কেন ঈমান আনবে না? তার কারণ হলো ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান না আনার কারণ হলো তারা হলো রোগাক্রান্ত। কি আক্রান্ত? রোগাক্রান্ত। তাদের কলবে রোগ আছে, অসুখ আছে। একটা মানুষের যদি পেটের ভিতরে সমস্যা থাকে, ধরেন গ্যাস্ট্রিকের সমস্যা, কিছু খাইতে পারে না, খাইলে পেট ব্যথা করে, খাইতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, তার পেটে সমস্যা আছে, তার সে চিকিৎসা করাইতে হবে। কিন্তু কিছু কিছু বান্দা আছে ইমানের রোগী, কিছু কিছু বান্দা আছে ইমানের রোগী, এদের কাছে নামাজ ভালো লাগে না, এদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না। আল্লাহ বলে, এদের এইটা ঠিক করার মাধ্যম হলো মাওলা পাকের জিকির। কলব ভালো হবে। আল্লাহ পাক বলে, এদের কলবে তো ব্যাধি আছে, রোগ আছে, এজন্য এদের নামাজ ভালো লাগে না। এমন রোগ হওয়া হয়েছে, একবার কলব পুরোটা রোগে ভরে গেছে, এখন ভালো জিনিস আর ভালো লাগে না।
মুহতারাম হাজিরিন, রব্বে করিম বলেন, হে বন্ধু, আপনি তাদেরকে সতর্ক করে ভয় দেখে কোনো লাভ নাই। তারা গুনাহ করতে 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 তাদের অন্তরের মধ্যে কালো একটা দাগ পড়ে গেছে, কালো একটা দাগ পড়ে গেছে, এখন আর ভালো লাগে না। যেমন পয়গম্বরের দরবারে, আরেকটা কথা মনে রাখবেন, সব গুনার মূল গুনাহ হলো মিথ্যা কথা। সব গুনার মূল গুনাহ হলো মিথ্যা কথা। যথাসম্ভব মিথ্যা কথা থেকে বেঁচে থাকবেন। মিথ্যা কথাটা মারাত্মক গুনাহ। এই মিথ্যা কথা বলার দ্বারা অনেক মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে। সব গুনার মূল গুনাহ হলো মিথ্যা কথা। আল্লাহ পাক আমাদেরকে মিথ্যা কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। রব্বে করিম বলেন, ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে, তারা মিথ্যা কথা বলে, তারা মিথ্যাবাদী, তারা নিজের দাবি করে ইমানদার, তারা নিজের দাবি করে দুনিয়ার মধ্যে শান্তিকামী, নিজের দাবি করে, মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে না। আমার একটা ভালো গুণ দেখলে অন্যের কাছে যা লাগায়, এ ভাই, তুই যে ওর সাথে চলতেছস, লোকটা কিন্তু বেশি সুবিধার না, তুই ওর সাথে চলিস না। ইসলামের কথা গিয়া হিন্দুর কাছে লাগায়, ইসলামের কথা গিয়া কাফের বেঈমানদের কাছে লাগায়। এরা মুসলমানদের সাথে যখন মিশে তখন মুসলমানদেরকে বলে, আমরা তোমাদের সাথে আছি। যখন মুসলমানদের সাথে মিশে তখন মুসলমানদেরকে বলে, তোমাদের কোনো ভয় নাই, আমরা তোমাদের সাথে আছি। যখন কাফের বেঈমানের সাথে মিশে তখন তারা তাদের সাথে বলে, আমরা তোমাদের সাথে আছি। তখন বলে, তোমার না সকালে দেখছি মুসলমানের সাথে গল্প গুজব করতেছ। কয়, মুস্তাহজিউন, আরে তো ঠাট্টা করেছি, একটু বিদ্রুপ করেছি। চিন্তা করেন কত খারাপ। মুসলমানের সাথে যখন মিশছি, একটু মজা নিছি, একটু বিদ্রুপ করেছি। সমাজের মধ্যে এমন মানুষ আছে না? অবশ্যই আছে। মুহতারাম হাজিরিন, এই জন্য রমজান মাস যথাসম্ভব মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রসুলের বিশাল বড় একটা হাদিস আছে তিরমিজি শরীফের মধ্যে। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কাছে একজন লোক আসলো, আসিয়া বলল, পয়গম্বর, আমি